বিকালের নাস্তায় বা সন্ধ্যায় এক চায়ের সাথে ভাজা পোড়া না হলে যেন চলেই না। চলুন একদম ঘরোয়া উপকরণে বানিয়ে ফেলি Frenchfry. Frenchfry বানানোর জন্য লাগবে আলু। আমি 3টা আলু নিয়েছি, এগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। দেখতে পাচ্ছেন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন চিকন চিকন করে এগুলো আবার স্লাইস করব। খুব বেশি মোটা করা যাবে না, মোটা করলে আবার সেদ্ধ হবে না, উপরে পোড়া লেগে যাবে কিন্তু ভেতর দিকে সেদ্ধ হবে না। তাই আমি চিকন চিকন করে সবগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই যে একটা বলে তুলে নিয়েছি। এগুলো এখন ধুবো, না ধুলে আবার কষটা থেকে যাবে, আলুর যে আঠালো ভাবটা ওটা থেকে যাবে। ধুয়ে নিব। এই যে ধুয়ে নিলাম। এখন দিব হচ্ছে বিট লবণ, একটু শুকনো মরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে একটু কিছুক্ষণ রেখে দিব ম্যারিনেট করে। 10 মিনিটের মতো রেখে দিলে ভিতরে আর কি মশলাগুলো ভালো করে যাবে। হচ্ছে এটা ম্যারিনেট করে রেখে দিয়ে আমি আবার হচ্ছে এটার যে উপরের পোর্শনটা আর কি, মূল যেটা, ওটা তৈরি করে নিব আটা দিয়ে। মূলত আমি ময়দা দিয়েই করি, এখন হচ্ছে আপনাদের সুবিধার্থে আটা দিয়েই করে দেখাচ্ছি। আটা দিয়েও অনেক মজা হয়। অল্প একটু আটা নিলাম, অল্পতেই হয়ে যায়। আটা নেওয়ার পরে এটাতেও দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে টেস্টটা একটু ভালো আসে। বিট লবণ, এটা শুকনো মরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে আর কি হচ্ছে হালকা একটু পানি দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মাখিয়ে নিব। যে অল্প পানি দিবেন, বেশি পাতলা করবেন না। বেশি পাতলা করলে আবার হচ্ছে আলুর যে এটাতে ওটাতে হচ্ছে ভালো করে লাগবে না, পড়ে যাবে সবগুলো। কিছুক্ষণ মাখাতে মাখাতে দেখবেন এরকম একটা স্মুথ ভাব চলে এসেছে। তখনই হচ্ছে আলুগুলো দিয়ে ভালো করে মেখে নেবেন। এই যে দেখছেন হয়েছে ওটা। এখন আমি হচ্ছে ভাজবো। তো কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি হচ্ছে ভেজে দেখাবো যে কেমন হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদেরগুলো কেমন হয়েছিল। এটা এইভাবে দিয়ে খুব অল্প আঁচে ভাজবেন, বেশি হাই প্রেশারে ভাজতে গেলে কি হবে, পোড়া লেগে যাবে, সেদ্ধ হবে না। তো হচ্ছে একটু লো আঁচে ভাজবেন। এই দেখেন কিছুক্ষণ ভাজার পরেই দেখবেন এরকম একটা কালার চলে এসেছে, তখনই বুঝবেন এটা হয়ে ভিতরে সেদ্ধ হয়ে গিয়েছে। প্রথমে কিন্তু এরকম একটার সাথে একটা লেগে থাকবে আঠালো হিসাবে। আপনারা হচ্ছে চামচ দিয়ে এভাবে ছড়িয়ে নেবেন। আমি হচ্ছে তখন ছাড়াইনি, যখন একটু হালকা ঠান্ডা হবে তখন হাতেই ছাড়িয়ে নিব, তখন ভালো হয় আর কি। না ছাড়া হাতে গরম লেগে যেতে পারে, ছ্যাঁকা লাগতে পারে। পরগুলো সবগুলো এখন আমি ভেজে নিব।
একদম আমার হচ্ছে প্রায় ভাজা শেষ। হঠাৎ বাড়িতে কোনো গেস্ট আসলে তার সাথে গল্প করতে করতেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন মাত্র 10 মিনিটেই এই সহজ ফ্রেঞ্চ ফ্রাইটা, খুবই মজাদার। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন, আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। আমার ভিডিওটা অনেকেই দেখেন কিন্তু চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখবেন।